এবার গবেষণাগারে কৃত্রিম ত্বক তৈরি করেছেন বিজ্ঞানীরা। ভবিষ্যতে ক্যান্সার রোধে তাদের এই প্রচেষ্টা হয়তো যুগান্তকারী পরিবর্তন নিয়ে আসবে। জার্মানির ফ্রাউনহোফার ইনস্টিটিউটের টিস্যু ইঞ্জিনিয়ারিং বিভাগের বিজ্ঞানীরা এই কৃত্রিম ত্বক তৈরি করেছেন। ডয়েচে ভেলে জানায়, এক্ষেত্রে তাদের সাফল্য ঈর্ষণীয়। তারা ইতিমধ্যে কৃত্রিমভাবে মানব ত্বক তৈরিতে সাফল্য অর্জন করেছেন এবং তা গবেষণাগারে মেশিনের মাধ্যমে তৈরি করা হচ্ছে। এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।